তানিমা কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে বের হচ্ছিল তখন তানিমার শাশুড়ি জাহানারা বেগম বলে উঠলেন এই সাত সকালে সেজে গুজে কোথায় যাও আবার আজ কলেজে মাস্টার্সদের অ্যাডমিট দিবে মা যেতে হবে ও তা রান্না সব করা হয়ে গেছে বাবুকে একবার খাইয়েছি পারলি একটু হরলিক্সটা দিয়েন ও খেয়ে নিবে দুপুরের খাবার আমি এসে খাওয়াবো ঠিক আছে দেখো আবার বাবার বাড়িতে উঠে বসে থেকো না এমন কথায় মেজাজ খারাপ হয়ে গেল তানিমার ভাবতে লাগল এই শাশুড়ি নামক বস্তুটা না থাকলে সংসারটা শান্তির হতো সব করে দিয়ে যায় তারপরও কিছু করি না কলেজের কাজ শেষ করে বাল্যবন্ধু মিতালির বাসায় আসলাম যদিও জোরপূর্বক নিয়ে এসেছে আমাকে মিতালির বাসায় ঢুকেই বেশ ভালো লাগল সাদামাটা বেশ সুন্দর বাসায় কেউ নেই বাচ্চার স্কুলে জামাই অফিসে তানিমা মিতালিকে বলল অনেক লাগিরে তুই শ্বশুর শাশুড়ি সাথে নেই মিতালি কিছু বলে না একটু হাসে মিতালি শরবত বানিয়ে আনে তানিমার জন্য ড্রয়িং রুমে বসে শরবত খাচ্ছে তানিমা মিতালি তখন বলল তোর শ্বশুর শাশুড়ির সাথে থাকে না আর বলিস না জ্বালিয়ে খাই একা আছিস ভালো আছিস আরে এইভাবে বলিস না আরে তোর নাই তাই তুই তো বলবি থাকতো না সাথে বুঝতি বাবু কত ধানে কত চাল বাচ্চাটা তো রেখে আসতে পারলি নিশ্চিন্তে তাই না তানিমা একে একে সব শাশুড়ির বদনাম করা শুরু করলো কিন্তু দেখলো মিতালি তেমন কোনো রেসপন্স করছে না তানিমা চুপ হয়ে যাওয়ায় মিতালি বুঝতে পারে যে তানিমা বিরক্ত মিতালি তানিমার হাত ধরে পড়ল তানিমা আমি জানি না তোর শাশুড়ি কেমন আমি জানি না তুই কেমন ব্যবহার করিস আমি বলছি না তুই খারাপ তুই শাশুড়ির বদনাম করছিস আমিও কোনো ধোয়া তুলসী পাতা না আমি তোর থেকেও বেশি বিরক্ত ছিলাম যখন উনি বেঁচেছিলেন তানিমা ভ্রু কুচকে তাকায় মারা গেছে হুম জানিস তো আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল হুম আমার তাড়াতাড়ি বেবিও কনসিভ হয়ে যায় শাশুড়ি বাবার বাড়িতে যেতেও দিত না কারণ আসিফ ওনাদের একটা ছেলে আর আমার বাচ্চা ওনাদের একমাত্র নাতি খুব রাগ হতো জানিস আমি প্রায় ঝগড়া করতাম এটা ওটা নিয়ে ওনার উপর রাগ করে বাচ্চাকে মারধর করতাম আমার শাশুড়ি ধরতে এলে কতবার ওনার গায়েও এটা ওটা ফেলে দিয়েছি একটা ইচ্ছা করে সেসব কথা এখন ভাবলে খুব ঘৃণা লাগে কিন্তু তখন খুব মজা লাগতো আসিফের সাথে প্রায় ঝগড়া হতো আমি ওনার সাথে এক ঘরে থাকতে পারবো না আসিফ আমার কথা শুনত না ও মাকে ছেড়ে যাবে না আমাদের ছকড়ে বেশি বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারতো না কারণ ওর মা এসে আমাদের থামিয়ে দিত আমাকে থামাতে না পারলে ওনার ছেলেকে থামিয়ে দিত আমিও ঠান্ডা হয়ে যেতাম একদিন উনি কাশতে শুরু করেন আর ওনার ঢং দেখে আমার বিরক্ত লাগছিল আমি বাথরুমে গিয়ে বসে থাকি অনেকক্ষণ পর আমার মেয়ে এসে বলে মা দাদি কাশতেছে আসো না ডাক্তার ডাক প্লিজ মা আমি বলি যা তুই গিয়ে কর এখন আমাকে লাগছে কেন মেয়ে কিছুক্ষণ পর আবার আসে মা দাদি আমার মুখ দিয়ে রক্ত আসছে প্লিজ আসো তুমি না পারলে বাবাকে ফোন দাও এইবার আমি গিয়ে দেখি সত্যি উনি বমি করছেন আমি খুব ভয় পাই আমি আশিককে ফোন দিয়ে নিজে ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায় তিন দিন ওনাকে রাখা হয় হসপিটালে ওনার সব আমাকে করতে হচ্ছিল কারণ বিছানায় সব করছিলেন আমার এত রাগ হচ্ছিল বলার মতো না মনে মনে বলছিলাম মরে গেলে তো বাঁচতাম চালিয়ে খাচ্ছে হসপিটাল থেকে আনার পর বাসায় একটা মেয়ে রাখি অসুস্থ হওয়ার পরও ওনার জেদ কমে না সারাদিন প্যান্ট প্যান কিছুক্ষণ পর আমি আশিককে বিছানায় তার মায়ের মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখি আমি ওর কাছে যাই বলি কি হয়েছে কিছু না কিন্তু ওর গলাটা ধরাধরা লাগছিল আমি ওর পাশে বসে ওর কাঁধে হাত দিতেই ও আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে আমি ওকে কখনও কান্না করতে দেখিনি এই কি হয়েছে তোমার বলো মিতালি তুমি আমাকে ভালোবাসো এটা আবার কেমন কথা এত বছর পর প্লিজ বলো বাজব না কেন বলো কী হয়েছে আমার জন্য একটা কাজ করতে পারবে কি তুমি মায়ের সাথে আর ঝগড়া করিও না যদি মায়ের কথায় খারাপ লাগে তুমি আমাকে বলিও পারলে আমাকে মারতেও পারবে রুমে এসে প্লিজ মার বেশিদিন বাজ হয় না হে কয়েকটা মাস মায়ের সাথে মিলেমিশে থাকো না আমি আর কিছু বলতে পারি না বললে তো আর হয় না আমি চেষ্টা করছিলাম ওনার কথাই উত্তর না দিয়ে থাকতে ওনাকে আবার হসপিটালে দেওয়া হয় এইবার আমাকে দরকার হয় না আমি মেয়েকে নিয়ে বাসায় থাকি দুপুরে ঘুমাচ্ছিলাম হঠাৎ মনে হলো মেয়েটার আওয়াজ পাচ্ছি না দৌড়ে গিয়ে দেখি ও রং পেন্সিলগুলো পানিতে চুবিয়ে রেখেছে ওকে টেনে এনে বকা দিই ও মুখে মুখে কথা বললে ওকে মারতে শুরু করি তখন তো আর শাশুড়ি নেই কেউ ধরতে আসছে না কিছুক্ষণ পর খেয়াল হয় আমার মেয়ে কেমন যেন করছে তাড়াতাড়ি আবার ওকে পানি খাওয়াই বুকেনি এত খারাপ লাগছিল তখন মনে হচ্ছিল শাশুড়ি থাকলে এমনটা কখনো হতো না রাতে মেয়ের খুব জ্বর আসে আশিক বাসে আসলে মেয়ে বলে দেয় আমি ওকে মেরেছি আশিক এসে মাকে নিয়ে চিন্তায় তার উপর ক্লান্ত মেয়েটাকে এভাবে মেরেছি দেখে খুব রেগে যায় কথা কাটাকাটি শুরু হয় এক পর্যায়ে ঝগড়া বেড়ে যায় আমিও চুপ থাকি না আশিক রাগে আমাকে একটা থাপ্পট বসিয়ে দেয় আমি চুপ করে ওর দিকে তাকিয়ে থাকি ও আবার আমাকে সরি বলে তখন আমি চিন্তা করি এর চেয়ে বেশি ঝগড়া হয়েছে কখনো এমন হয়নি আজ শাশুড়ি থাকলে এমন হতো না ওনাকে কখনো মন থেকে মা ডাকিনি সেদিন অজান্তে মন থেকে মা ডেকে উঠেছিলাম ওনাকে বাসে আনার পর আমার মুখে দাগ দেখে উনি আশিককে অনেক বকাবকি করেন এই শিক্ষা দিছি তোকে আমি এখনো বেঁচে আছি এখন এসব করছিস আমি মরলে তো কাটাকাটি করবি এরপর আমি আসলেই ওনার সাথে টান অনুভব করছিলাম উনি কিছু বললে চুপ না থেকে ওনাকে হেসে হেসে বুঝাতাম। উনি বুঝতেন মাঝে মধ্যে বসে গল্প করতাম প্রথম প্রথম ব্যাপারটা সহজ ছিল না ওনার কথাগুলো ভালো লাগত না তারপরও বুঝার চেষ্টা করতাম কিছুদিন পর ওনাকে আবার হসপিটালে দেয়া হয় তখন মন থেকে ওনার সেবা করাছিলাম উনি মুখে কিছু না বললেও চোখগুলো ভীষণ মায়া দেখাতো। আবার বাসায় নিয়ে আসি তখন ওনার সাথে আমার সম্পর্কটা অনেক ভালো আমার আর আশিকের ঝগড়া হলে উনি আমার হয়ে কথা বলতেন তারপরও কিছু জিনিস থাকতো। এইটা এমন কেন ওটা এমন করেছ কেন চিন্তা করতাম উনি আছে তাই কথা না শোনার জন্য সব ঠিক করে করি না থাকলে তখন শেষবার যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় নাকে তখন আমার মনে হচ্ছিল আমি যেন কি হারিয়ে ফেলেছি খুব ইচ্ছে করছিল একবার ওনাকে জড়িয়ে ধরি কিন্তু স্বাভাবিক কি যেন একটা বাধা উনি শাশুড়ি হসপিটালে নাকি উনি আশিককে বলেছিল আমার তো মেয়ে ছিল না কিন্তু বৌমা শেষে হলেও একটু মেয়ের সুখ দিল এ কথা শুনে আমি আশিকের বুকে হাও মাউ করে কেঁদেছি এমন শর্ত তুমি আমাকে আগে কেন দিলে না তানিমা এক মনে মিতালির কথা শুনতে শুনতে প্রায় কান্না করে দিয়েছিল কিছুক্ষণ পর বললাম সহজে মানুষ পাল্টায় না শাশুড়িরা কখনও মায়ের মতো হয় না সেটা সত্য মা তো মায়ের জায়গায় জিনিসটা আসলে খুব স্বাভাবিক দায়িত্ব এক জায়গায় আর ভালোবাসা এক জায়গায় হয়তো কিন্তু সময় বলা যত সহজ সব কিন্তু এত সহজে হয় না মিতালি অনেক শাশুড়ি আছে বৌদের সুখ সহ্য করতে পারে না আমি বলছি না একদিনে গল্পের শেষের মতো সব মুহূর্তে ঠিক হয়ে যাবে শাশুড়ি তোকে বুকে জড়িয়ে নিবে আমি চুপ করে থাকি হঠাৎ মোবাইলটা বেজে ওঠে হ্যালো বলেন বাবু তো খুব কান্না করছে আসবে কখন কাজ শেষ হয়েছে কেন কান্না করছে কেন পায়খানা করছে পরিষ্কার করে দিছি আচ্ছা আমি আসতেছি মিতালির থেকে বিদে নিয়ে বের হচ্ছি তখন আবার ফোন দিলাম শাশুড়িকে হ্যালো মা আপনার জন্য কিছু লাগবে না তারপরও একটা বাটি আইসক্রিম নিয়ে বাসায় ঢুকলাম মা এটা খুব পছন্দ করে বাসায় গিয়ে ওনার জন্য রান্না করলাম মিতালির কথা মতো চেষ্টা করলাম ওনার সাথে ভালো সম্পর্ক করার ব্যাপারটা সহজ ছিল না কিন্তু তত কঠিনও ছিল না ওনার কোনো কথা আমার ভালো না লাগলে আমি ওনাকে বলতাম ওনাকে বলেছি পেছন থেকে না বলতে ভুল হলে বলবেন তাহলে আমি শুধরে নিব আর আমি খেয়াল করলাম এই সামান্য ব্যাপারটা সহজ হলে সব সহজ হয়ে যায় আসলেই অন্ধকারকে অন্ধকার দিয়ে নয় আলো দিয়ে দূর করতে হয়